C++ এর বাংলা ভিডিও টিউটোরিয়ালে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ Sharif Chowdhury. গত কয়েক পর্বে আমি অপারেটর নিয়ে আলোচনা করেছিলাম যে অপারেটর কি, অপারেটর কয় ধরনের হতে পারে, ইউনারি, বাইনারি, টার্নারি, এবং আমি কিছু বেসিক ফরম্যাট দেখিয়ে দিয়েছিলাম যে অপারেটর ওভারলোডিং করতে আমাদের কীরকম ফাংশনের কোড লিখতে হয় বা কীরকম লিখতে হয় এবং কীভাবে আমরা অপারেটর ওভারলোড করব। সো আজকের পর্ব থেকে আমরা প্র্যাকটিক্যালি সেটা শুরু করব এবং প্রথমে আমরা শুরু করব বাইনারি অপারেটর। তো বাইনারি অপারেটর ব্যাপারটা কীরকম সেটা আমি আগে বলেছি। সো ধরলাম আমরা একটা ক্লাস তৈরি করব, নাম্বার ক্লাস। নাম্বার ক্লাস এর তিনটি object n1, n2, n3। So যদি বাইনারি অপারেটর হয় সেক্ষেত্রে কি হবে, দুটা অপারেন্টের যোগ, অর্থাৎ দুটো ক্লাসের যোগ করবো আমরা এখানে n1 plus n2 করব এবং এই দুটার মান আমরা রাখবো কোথায়, n3-তে। সো এই প্লাসটা হচ্ছে একটা বাইনারি অপারেটর। সে কি করতেছে, n1 আর n2 এদেরকে যোগ করতেছে এবং যোগ করে যে মানটা হচ্ছে সেটা আমার n3-তে আসতেছে, n3-তে আসতেছে। সো এই কাজটা যদি আমি এখন এখানে রান করি সেই ক্ষেত্রে কিন্তু আমাদেরকে এখানে এরর দেখাবে। কারণ কি, প্রথমত হচ্ছে আমরা এই ক্লাসটা তৈরি করিনি, সো এই ক্লাসে একটা অবজেক্ট ডিক্লেয়ার করছি, সেগুলো এখানে পাইনি। দ্বিতীয়ত হচ্ছে আমরা যে এখানে প্লাস করছি, আমরা যে কোনো অবজেক্টকে আমরা প্লাস দিয়ে করতে পারবো না। সো এখন আমরা এখানে আসবো। ফার্স্ট আমরা কি করব, এই যে নাম্বার ক্লাসটা তৈরি করে ফেলবো। সো সেটা আমি খুব দ্রুত করে তৈরি করি, class number number class number, এবং ফার্স্ট এখানে আমরা দুটো নিচ্ছি integer x comma y, x comma y এই দুটো হচ্ছে আমাদের x comma y হচ্ছে যে private member function, member variable, private member variable, private member variable. এবং এরপর আমি পাবলিক একটা ফাংশন এখানে ডিক্লেয়ার করব, পাবলিক ফাংশন। ফার্স্ট যেটা হচ্ছে কনস্ট্রাক্টর একটা থাকবে, কনস্ট্রাক্টরটা ডিক্লেয়ার করতেছি আমি যে নাম্বার, এবং সেখানে কোনো আমি প্যারামিটার দিচ্ছি না। এবং এটা দিয়ে আমি কি করব যে এখানে আমি x equal to 0 এবং y equal to 0 করে দিলাম। অর্থাৎ যদি আমি ডাইরেক্টলি এটাকে ডিক্লেয়ার করি তাহলে সেটা যেন আসে। তো এটা হচ্ছে যে কনস্ট্রাক্টর এটা উইথ নো প্যারামিটার, এটা হচ্ছে constructor no parameter. So first এবং সেকেন্ডলি আমি কি করব যে এই নাম্বারের মধ্যে আবার দুটো প্যারামিটার আমি দিয়ে দেবো এখানে, integer a comma integer b। যদি আমরা ডাইরেক্টলি কোনো কিছু অ্যাসাইন করতে চাই সেক্ষেত্রে তো এখানে x equal to a এবং just y equal to b। এই কাজটা আমরা করে ফেললাম, এগুলো আমরা আগে করে আসছি। এরপর আমাদের একটা ফাংশন লাগবে, যেহেতু এই দুটো প্যারামিটার প্রাইভেট ভেরিয়েবল, সো আমাদের এই দুটোর মান যখন তখন আমরা নেওয়ার জন্য আমরা একটা ফাংশন তৈরি করব, সেটা হচ্ছে গেট ফাংশন। সো তো গেট ফাংশনটা যেখানে যেহেতু এখানে দুটো মেম্বার, সো আমরা ফাংশনের মাধ্যমে তো দুটো একসঙ্গে রিটার্ন করতে পারবো না। সো আমরা এখানে প্যারামিটার রেফারেন্স পাস করব, যাতে কি হবে, যাতে আমরা জাস্ট যে ভেরিয়েবলগুলো দেবো সেই ভেরিয়েবলের মধ্যে অ্যাসাইন হয়ে যাবে। সো দেখি কিরকম করে, সেটা হচ্ছে গেট দিয়ে, সো আমরা দুটো ভেরিয়েবল ইন্টিজার এ আর ইন্টিজার বি পাঠাবো, এবং সেক্ষেত্রে কি হবে যে এর মধ্যে এক্স এর মানটা আসবে এবং বি এর মধ্যে ওয়াই এর মানটা আসবে। এভাবে সাধারণভাবে আসবে না, তো আমরা যেহেতু বলছি রেফারেন্স পাঠাতে, তো সেক্ষেত্রে আমাকে এখানে রেফারেন্স হিসেবে অ্যাম্পারসেন্ড দিতে লাগবে। এক্ষেত্রে কি হবে, সে রেফারেন্স হিসেবে যাবে এবং মেমোরি অ্যাড্রেসটা নিয়ে কাজ করবে। এটা গেট নিলাম। সো এখন আমরা আরেকটা কাজ করব, সেটা হলো যে ভয়েড সেট, যখন তখন আমাদেরকে সেট করার দরকার হতে পারে, সেট ফাংশন দেব। সো সেটও এখানে আমরা integer a comma integer b দিব, এবং জাস্ট কি হবে a equal to, sorry এখানে হবে x equal to a এবং y equal to b। এটা সাধারণ ডিফল্ট ফাংশনগুলো আমাদের তৈরি হয়ে গেছে। এবার আমরা আসবো অপারেটর নিয়ে কাজ করতে। এখন আমাদের মূল কাজ সেটা হলো যে আমাদেরকে যে এই অপারেটরটা ওভারলোডিং করতে হবে। সো আমরা এখানে যেটা বলছিলাম যে ইউনারি, বাইনারি, টার্নারি তিন ধরনের অপারেটর থাকে। সো যে কোনো একটা অপারেটর মিনিমাম একটা অপারেন্ট নিয়ে কাজ করে, তার মানে কি আমার একটা অপারেন্ট থাকবেই, এটা হচ্ছে মাস্ট। অপারেটর ওভারলোডিং এর ক্ষেত্রে তো এই ক্ষেত্রে একটা অপারেটর যেহেতু আমাদেরকে থাকতেছে, একটা অপারেন্ট যেহেতু আমাদের থাকতেছে, সেহেতু ওই অপারেন্টটা বাইপাস করে দেওয়া হয়, অর্থাৎ ধরে নেওয়া হয় ডিফল্ট ভাবে একটা অপারেটর দেওয়া হয়, অপারেন্ট দেওয়া হয়। যেমন যেহেতু এখানে বাইনারি অপারেটর, যেহেতু মানে এখানে দুটো অপারেন্ট থাকবে, সেহেতু আমাদেরকে প্যারামিটারে একটা ক্লাস পাস করতে হবে, সেটা হচ্ছে পরেরটা। প্রথমটা কি থাকবে, ডিফল্ট ভাবে নেওয়া থাকবে, ওরা এটা ডিফল্ট ভাবে নিয়ে নেবে এবং এটা this operator দিয়ে পাস হবে, সরি this পয়েন্টটা দিয়ে পাস হবে। সো এখানে একটা ইম্পর্টেন্ট বিষয়, সেটা হলো যে আমরা যখন বাইনারি অপারেটর ওভারলোডিং করব তখন আমরা যেই ফাংশনটা তৈরি করব অপারেটর ফাংশনটা, সেখানে একটা প্যারামিটার থাকবে এবং বাম পাশে যে অপারেটরটা থাকবে একটা যে প্যারামিটার সেটা হচ্ছে ডান পাশেরটা যাবে, আর বাম পাশেরটা সেটা ডিফল্টভাবে নিয়ে নেবে এবং এটা আমরা দিস অপারেটরের মাধ্যমে, দিস পয়েন্টারের মাধ্যমে পাস করতে পারবো। সো এত কিছু না বলে এখন আমরা শুরু করে ফেলি যে এখানে কি করব, যে এই অপারেটর বাইনারি অপারেটর ওভারলোডিং করার জন্য যে ফাংশনটা আমি সেটা এখানে ডিক্লেয়ার করে দেব। সো সাধারণত একটা ফাংশন ডিক্লেয়ার করার জন্য এখানে আমরা দেখি কি হচ্ছে, দুটো নাম্বার এবং এই দুটো নাম্বার থেকে যে ভ্যালুটা পাবো সেটা হচ্ছে কিন্তু একটা নাম্বার ক্লাসের, এই ক্লাসেরই। সো এদের রিটার্ন টাইপটা হচ্ছে নাম্বার, কারণ আমাদের এই দুটো যোগফল হিসেবে আমরা একটা নাম্বারই পাচ্ছি, এই নাম্বার ক্লাস পাচ্ছি। সো এখানে আমি লিখব রিটার্নটা হচ্ছে নাম্বার এবং ফাংশন হিসেবে কি এখানে যেহেতু আমরা অপারেটর ওভারলোডিং করব তাহলে অপারেটর এবং কোন অপারেটরকে আমরা ওভারলোড করতে যাচ্ছি প্লাস এরপর হচ্ছে প্যারামিটার দিতে হবে। প্যারামিটার হিসেবে কি পরেরটা কিন্তু অন্য ক্লাসেরও হইতে পারতো, যে কোনো ক্লাস। তো কোন ক্লাসের হবে, যেহেতু এখানে দুইটাই হচ্ছে নাম্বার ক্লাসের, তো প্রথমটা কিন্তু নাম্বার ক্লাস এটাই এইভাবে ধরে নিচ্ছে, কারণ আমি এই নাম্বার ক্লাসের মধ্যেই অপারেটর ইউজ করতেছি। তাহলে ফার্স্ট যেটা হবে সেটা অবশ্যই নাম্বার হইতে হবে, সেকেন্ড যেটা হবে সেটা যে এই নাম্বার ক্লাস হইতে হবে তার কোনো মানে নেই, কিন্তু কি ক্লাস হবে সেটা আমাকে এখানে বলে দিতে হবে। সো সেকেন্ডটা এখানে নাম্বার ক্লাস, সো এখানে আমি লিখবো নাম্বার এবং এখানে একটা আমি অবজেক্ট লিখলাম। সো নাম্বার এখানে একটা অবজেক্ট আমি ডিক্লেয়ার করলাম। সো ফার্স্ট আমি এখানে এই ফাংশনের ডিক্লারেশনটা এখানে দিয়ে দিলাম এবং এই ফাংশনটা আমি এখানে নিচে লিখবো। তো ফাংশন যদি আমি একটা ডিক্লেয়ার করি এবং সেই ফাংশনটা যদি আমি ক্লাসের বাইরে দিতে চাই, সেক্ষেত্রে আমাদেরকে কি করতে হয়, প্রথমে রিটার্ন টাইপ, দেন হচ্ছে যে এইটা হচ্ছে ফাংশনটা। ফাংশন আগে লিখতে হবে এটা কোন ক্লাসের, সেটা হচ্ছে নাম্বার ক্লাসের, তারপর স্কোপ রেজুলেশন, দেন আমাদেরকে করতে হবে কি যে ফাংশনের নামটা, সেটা হচ্ছে অপারেটর, অপারেটর প্লাস এবং দেন হচ্ছে যে এই অবজেক্টটা প্যারামিটার নাম্বার অবজেক্ট। সো এবার আমি কি করব কি এই ফাংশনটা আমি এখানে ডেফিনেশন লিখব। সো আমি এখানে প্লাস যদি করি তো আমি ধরে নিলাম যে দুটো ক্লাসের এক্স আর ওয়াই এ দুটো যোগ করে যে যোগফলটা হবে সেটাই হচ্ছে আমার এ দুটো যোগফল। অর্থাৎ n3 হিসেবে আমি যেটা পাবো সেটা হলো যে n1 এর এক্স প্লাস n2 এর এক্স এর যোগফল। আবার n3 এর ওয়াই হিসেবে যেটা পাবো সেটা হলো যে n1 এর ওয়াই n2 এর ওয়াই যোগফল, কারণ প্রতিটারই এক্স আর ওয়াই আছে। তো আমি এখানে একটা প্রথমে নাম্বারের একটা আমি টেম্পোরারি নিচ্ছি এবং এই temp dot x equal to হচ্ছে, আমি বলছিলাম যে প্রথমটা যেটা থাকবে সেটা ডিফল্টভাবে চলে আসবে এবং সেটা আমরা this point হিসেবে পাবো। তো দিস পয়েন্টের ক্ষেত্রে আমরা বাইপাস করতে পারি, ডাইরেক্টলি এক্স লিখতে পারি, কারণ প্রথমটা যেটা থাকবে প্লাস কিন্তু পরেরটা কিন্তু আমাদেরকে যে অবজেক্ট থেকে আসতেছে অবজেক্ট ডট এক্স দিতে হবে। এই অবজেক্ট ডট এক্স দিলাম কারণ এটা হলো এই অবজেক্ট ডট এক্স সেটা কিসের, সেটা হচ্ছে যে এই যে n2টা সেটার এক্স, এই এক্সটা কিসের, n1 এর, এটা ডিফল্ট ভাবে নিছে। আমরা দিস পয়েন্টে দিয়ে এটা লিখতে পারতাম কিন্তু আমরা থাক এটা লিখবো না। সো আবার এখানে লিখবো যে temp dot y এটা ইকুয়াল হচ্ছে যে y n1 এর y plus n2 এর yটা আমরা কিসের মাধ্যমে নিচ্ছি, অবজেক্টের মাধ্যমে, অবজেক্ট ডট y এটা নিলাম। এবং কি করব, এই টেম্পের মধ্যে আমরা কি করলাম, x আর এই অবজেক্ট x যোগফল আর y এর মধ্যে, সো আমরা রিটার্ন করবো এই টেম্পটা, রিটার্ন করতেছি আমরা এই টেম্পটা। টেম্পটা যদি রিটার্ন করি তাহলে কি হলো, টেম্পের x কি থাকবে সেটা হচ্ছে এই x আর এই x এর যোগফল, অর্থাৎ n1 আর n2 এর x এর যোগফল। আর টেম্পের y কি থাকতেছে, এই y এই y মানে n1 আর n2 এর y এর যোগফল, এই দুটো মিলে কিন্তু টেম্পটা তৈরি। এই টেম্পটা আমি রিটার্ন করতেছি, ফলে এই টেম্পটা কি হবে, এই n3 এর মধ্যে চলে আসবে। সো অনেক কথাবার্তা হয়ে গেল। সো এখানে আমি গেট সেট এগুলো দেখলাম। সো এখানে আমি একটা জাস্ট আরেকটা ফাংশন তৈরি করব, সেটা হলো প্রিন্ট ফাংশন তৈরি করব। সেখানে আমি জাস্ট কি হবে, প্রিন্ট ফাংশনে কোনো প্যারামিটার থাকবে না এবং সে জাস্ট আমাদেরকে একটা লাইন প্রিন্ট করে দেখাবে। কি প্রিন্ট করে দেখাবে, ফার্স্ট এক্স প্রিন্ট করে দেখাবে, দেন একটা স্পেস, তারপর ওয়াই প্রিন্ট করে দেখাবে, তারপর হচ্ছে একটা নিউ লাইন। সে জাস্ট আমাদেরকে এটা প্রিন্ট করে দেখাবে। এখানে আমি ফার্স্ট কি করব যে মেইন ফাংশনে আসলাম। এখন যদি আমি এটাকে রান করি, সেখানে হচ্ছে ভয়েড প্রিন্ট, এটা সমস্যা করতেছে, সেখানে হলো যে ও আচ্ছা, এখানে হচ্ছে যে আমাদেরকে এখানে এটা সমস্যা করলো, কারণ হচ্ছে আমি এখানে ইউজিং নেম স্পেস std দেইনি, এই জন্য আমার এই সি আউটটা সমস্যা করতেছে। সো F9 দিয়ে আমি দেখলাম যে আমার এখানে রান করতেছে কিন্তু কোনো আউটপুট আসতেছে না, কারণ আমার এখানে কোনো এখনো আউটপুট আসেনি। সো আমি এখানে প্লাস অপারেটরটা আমি ওভারলোড করে ফেলছি। এবার এটা নিয়ে কাজ করব। প্রথমে আমি কি করব, n2 আর n3 এই দুটোকে আমি সেট করব। তো আমাদের জাস্ট কি করতে হবে যে n2 dot set সেট। সো এখানে সেট না লিখে আমি জাস্ট নতুন করে ভেরিয়েবলকে কল না করে আমি n1 এর মধ্যে আমি এখানে 5, 6 দিলাম, n2 এর মধ্যে আমি দিচ্ছি যে 7, 8 দিলাম। সো এই দুটো যোগফল n3 তে আসতেছে এবং আমি এবার জাস্ট প্রিন্ট করব n3 dot print, print ফাংশনটা কল করব এবং সেটাকে যখন আমি প্রিন্ট করলাম তো কি হবে, এখানে n3টা আসবে। আমি যদি এটাকে রান করি সেক্ষেত্রে আমি দেখব যে 12 14 আসছে, 5 আর 7 যোগ করে 12 এবং 8 আর 6 যোগ করে 14 সেখানে চলে আসছে। তাহলে কি হলো যে আমি যখন n1 আর n2 এখানে দিলাম তখন সে কিন্তু এটাকে কিন্তু কল করলো। এখানে যদি আমি মাইনাস দিতাম তাহলে কিন্তু আমাকে এখানে এরর দেখাবে, কারণ আমরা কি করছি মাইনাসটাকে কিন্তু ওভারলোড করিনি, শুধুমাত্র প্লাসটাকে ওভারলোড করছি, শুধুমাত্র প্লাসটাকে ওভারলোড করছি। এইভাবে আমরা বাইনারি অপারেটর ওভারলোড করতে পারি। সো এইভাবে প্লাস মাইনাস আপনি যে কোনো কিছুই ওভারলোড করা যাবে, কোনো সমস্যা হবে না। সো আজকে এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমি রিলেশনাল এবং তারপর বাইনারি এই সব অপারেটরগুলো কীভাবে ওভারলোড করা যায় সেগুলো লক্ষ্য দেখাবো আপনাদেরকে। সো ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। দেখা হবে পরের টিউটোরিয়ালে। ধন্যবাদ সবাইকে।